হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এবং সুপারস্টার শাকিব খানের মধ্যে কেমিস্ট্রিটা এখন আগের চাইতে আরও অনেক বেশি গভীর। শাকিব খানের পরিবারে তিনি সবসময় যান, তার এক্সারসাইজ, তার জিম সব কিছুই তিনি সেখান থেকে করেন। মাঝে মধ্যে নিজের বাড়িতেও আসেন। শাকিব খান ও ঢালিউড কুইন অপু বিশ্বাসের বাড়িতে আসে। এভাবেই চলছে তাদের দৈনন্দিন জীবন। আবরাম খান জয়কে নিয়ে তাদের এই যে নিজেদের মধ্যে সম্পর্কটা চমৎকার করে নেয়া, এটা আসলেই একটা ব্লেজিং বলাই যায়, কারণ একটা ছোট্ট শিশু বাবা এবং মাকে ছাড়া সুন্দরভাবে বেড়ে উঠতে পারে না। শিশুটি যখন জেনে যায় তার বাবা এবং মায়ের মধ্যে সম্পর্কের ঘাটতি রয়েছে, তখন সেই শিশু মানসিক বিকারগ্রস্ত হয়। অপু এবং শাকিব জয়কে সেই ব্যাপারটা বুঝতেই দেননি। মাঝে মধ্যেই শাকিব খানকে দেখা যায় এখন পুরনো প্রেমে ফিরে আসতে। চমৎকার চমৎকার সময়ে তাকে কিছু ফুল উপহার দেন, তাকে গহনা উপহার দেন। আমরা দেখেছি জরোয়া সেট উপহার দিয়েছেন পুজোর সময়, এবং সেই সেট পরে অপু বিশ্বাস সেই লেহেঙ্গা পরে চমৎকারভাবে ঘুরে বেরিয়েছেন। অপু বিশ্বাস নিজেও কাজ নিয়ে অনেক বেশি ব্যস্ততায় সময় কাটান, তার অনেক নিজের ফিটনেস, নিজের সৌন্দর্য ফিরে এসেছেন। হয়তো খুব তাড়াতাড়ি তাকে আমরা সিনেমাতে দেখতে পাবো। অপু বিশ্বাস নিজেও বলেছেন অনেকগুলো গল্প তার হাতে রয়েছে, সেই গল্পগুলো বেছে বেছে দু একটি গল্প তিনি সিলেক্ট করেছেন যেগুলোতে অভিনয় করবেন বলে কথা দিয়েছেন এবং এমনকি সাইনিং মানিও নিয়েছেন। আমরা তাকে হয়তো খুব তাড়াতাড়ি দেখতে পাবো। তবে এই যে তার জীবনের যে গল্পগুলো, সেগুলোকে আমরা ছোট করে ভাবতে পারি না, কারণ আমাদের কাছে মনে হয় যে এই একটা মানুষ, যে মানুষটা তার জীবনকে অনেক সুন্দরভাবে গুছিয়ে নেবার জন্য যা করা দরকার সেটা কিন্তু তিনি করছেন। তার ছেলে জয়ের জন্য তিনি ভালো যেটা হয় সেটাই করছেন। এবং শাকিব খানের পরিবারে তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, তাদের জন্য তিনি মঙ্গল কামনা করেন, তারা কিভাবে ভালো থাকবেন সে চেষ্টাটুকু তিনি সবসময় করেন। নিজের বাবা মা চলে যাবার পর শাকিব খানের বাবা মা তাকে মেয়ের মতোই দেখে, তিনিও তাদেরকে বাবা মা হিসেবেই দেখেন। আমরা মিডিয়াতে তার সাক্ষাৎকারে বিভিন্ন সময়ে দেখেছি শাকিবকে নিয়ে কথা সেভাবে বলতে না চাইলেও পরিবার নিয়ে কথা বলতে বললে তাকে দেখা যায় খই ফোটে, কারণ আসলেই যে সত্যিকারের ভালোবাসা যেটা, যেখান থেকে তিনি ভালোবাসা পান সেটা তিনি কিন্তু খুব ভালোভাবে বলতে পারেন। শাকিবের পরিবারেও দেখেছি তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই অপু বিশ্বাসকে অনেক বেশি ভালোবাসা দিয়ে থাকেন। বন্ধুরা, জীবন একটাই, এক জীবনে যতটা সুন্দর করে জীবনটাকে উপভোগ করা যায়, যতটা সুন্দর করে জীবনকে চালানো যায়, সেটার চাইতে সুন্দর তো আর কিছু হতেই পারে না। আমরা চাই এই পৃথিবীটা সুন্দর হোক, এই পৃথিবীর মানুষগুলো সুন্দর হোক, এটাই আসলে চাওয়া। বন্ধুরা, আমরা জানি শাকিব খান এবং অপু বিশ্বাস যেই সুন্দরে বাঁচে, সেই সুন্দরটা আসলে কতটা সুন্দর, সুন্দরটা আসলে কতটা গভীর, সেটাই আসলে বুঝবার বিষয়। আমার চ্যানেলটি যারা এতদিন উপভোগ করেছেন তাদেরকে ভালোবাসা, যারা নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দীর্ঘ দশ বছর ধরে আমার চ্যানেলের সঙ্গে যারা রয়েছেন তাদেরকে আসলে আমি ভালোবাসা না জানিয়ে পারি না, কারণ তারাই তো আমার সব কিছু। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন।